ভাইরাল এই bedroom সেটটা দিয়েই আমরা বিস্তারিত দেখবো ভিউয়ার্স। কোনো রকম লাইট ব্যবহার করে নাই, দেখেন সম্পূর্ণ লাইট ছাড়া।
জি,
ফার্নিচার ডট কম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আরও একটা bedroom set কিন্তু রয়েছে আমাদের এই ভিডিওতে।
আমাদের প্রোডাক্টসের সাথে কিন্তু কোনো কিছু ফ্রি নাই, ফ্রি জিনিস কিন্তু কারো কখনো পকেট থেকে দেয় না। এই সেটটিতে কিন্তু আজকে ফ্ল্যাট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। গর্জন প্লাই এবং অ্যাক্রিলিক শিট, আর্টিফিশিয়াল লেদার দ্বারা কিন্তু এই সেটটি সুন্দরভাবে আরো ফুটিয়ে তোলা হয়েছে। লাইট ছাড়া আমরা ভিডিও করতেছি, যার কারণে এটা অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো ফার্নিচার ডট কমে, আর আজকে বিশাল ডিসকাউন্ট থাকতেছে। ইমন ভাই, কথা কি সত্যি নাকি ভাই?
অবশ্যই সত্যি, তাও আবার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে আজকে একটি বিশাল বেডরুম সেটে ফ্ল্যাট ডিসকাউন্ট।
ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে।
জি,
ওকে, যারা এই ডিসকাউন্টটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পনেরো হাজার টাকার ডিসকাউন্টে আজকে bedroom set পাবেন। যে bedroom সেটটা বরাবরই আমাদের ইউটিউব চ্যানেলে ভাইরাল, পাশাপাশি কিন্তু আমরা আরও একটা bedroom set দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ফার্নিচার ডট কমে আসবেন, ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
আমাদের location unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
খুবই সহজ লোকেশন, বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই বেডরুম সেটে কী কী থাকতেছে আমরা দেখে নিব।
সেটার সাথে থাকছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল টুল, একটা তিন পাল্লা আলমিরা এবং একটি চার ডয়ারের ওয়ার্ডরোব।
আচ্ছা, সম্পূর্ণ এই bedroom set থাকতেছে, আর বেড থাকতেছে ফুল বক্সের।
এই হ্যাঁ, ফুল বক্স, অবশ্যই ফুল বক্স।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন ভাই?
জি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সব সেটের মতো এই সেটটাও বরাবরের মতো একই রয়েছে। কালারের ক্ষেত্রে দশ বছরের ওয়ারেন্টি আর গুণের ক্ষেত্রে তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, পরবর্তী যে বেডরুম সেটটা আছে এটারও দেখে নিব কি কি আছে ভাইয়া।
জি, এটার ভিতরে আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি সাইড টেবিল, আপনি চাইলে আমরা দুই দুইটি সাইড টেবিল দেবো। আর এটার সাথে তিন পাল্লা একটি আলমিরা, চার ডোয়ার একটি ওয়ার্ডরোব এবং একটি ভ্যানিটি এবং ভ্যানিটি টুল।
ওকে, আজকে ভাইরাল এই বেডরুম সেটটা দিয়েই আমরা বিস্তারিত দেখব ভিউয়ার্স, একেবারে কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে একবারে ক্লোজ আপনাদেরকে দেখাই দিব। খাটের হেড সাইডটা যদি দেখি খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, লেগ সাইডটাও সেম টু সেম ডিজাইন, বেডটা কিন্তু ফুল বক্সে থাকতেছে।
জি অবশ্যই,
ওকে, হেড সাইডে কি ভাই এগুলা কাপড় ব্যবহার করছেন?
এগুলো আপনার ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে এবং এটা গ্লাসের কাজ করা সলিডের উপরে। কেউ চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কাপড়ের কালার তুস্কি ভেলভেটও নিতে পারবে, অথবা কেউ চাইলে লেদারও নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, সব ধরনের কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। ফার্নিচার ডট কমে রয়েছে সুদক্ষ কারিগর ও নিজস্ব কারখানা, আপনারা সব ধরনের কাস্টমাইজ সুবিধা পাবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই,
ওকে, লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন, আমাদের বরাবর মতো যেরকম ডিজাইন এটা থাকে। এবং এটা কিন্তু আমাদের সর্বকৃত সেল এবং ভাইরাল যে সাদাপরি bedroom set, এটাই কিন্তু সেটি
আচ্ছা, আর এই বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট ডোকো প্রিন্ট কালার করা আছে।
ওয়ার ডকুমেন্ট করা। জি
ভাইয়া, হোয়াইট ডোকো প্রিন্ট করলে নাকি পানি ঢুকে না?
জি অবশ্যই, আপনি পানিতে এটা আপনি পানিতে মুছতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর আমাদের বেসমেন্টে কিন্তু গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি আপনি টাইলস যদি পরিষ্কার করেনি করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রোডাক্টসগুলোতে কোনো রকমের আপনার পানিতে প্রবলেম হবে না ইনশাল্লাহ।
কোনো রকম সমস্যা হবে না। প্রবলেম হবে না। আমরা একটা দুই ডয়ারের সাইড বক্স দেখতেছি, গ্লাস দিয়ে ডিজাইন করা, ভিতরে বাইরে same to same finishing.
সাইড টেবিলটা যদি দেখেন, সাইড টেবিলের ভিতরে কিন্তু হ্যাঁ ডিজাইন করে same to same colour finishing কিন্তু এই সেটটিতে করা হয়েছে।
Wow, খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর একটা bedroom set ভিউয়ার্স। আর এই বেডরুম সেটে কিন্তু রয়েছে বিগ সাইজের একটা ভ্যানিটি।
বিগ সাইজের একটি ভ্যানিটি, ভ্যানিটি কিন্তু সম্পূর্ণ লাইট টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের বিদ্যুতের কারণে আমরা দেখাতে পাচ্ছি না, এখানে কিন্তু টাচ দিলে আপনি এখানে লাইট জ্বলবে, চারটা কালার আপনার লাইট হবে।
আচ্ছা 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 ভিউয়ার্স, আমরা একেবারে র ফার্নিচারটা আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রকম লাইট ব্যবহার করি নাই।
জি র জি
দেখেন সম্পূর্ণ লাইট ছাড়া, কোনো রকম লাইট ইউজ করি নাই। একেবারে বেডরুম সেটটা আপনার বাড়িতে রাখলে ঠিক যেমন দেখা যাবে এমনভাবে উপস্থাপন করতেছি।
জি আপনি লাইট ছাড়া যে আপনি কি এরকম একটা প্রিমিয়াম লুক আসে সেটাই কিন্তু আজকে মূলত আমাদের বেডরুম সেটটিতে দেখাচ্ছি।
হুম হুম অবশ্যই একেবারে রিয়েলটা দেখতে পারতেছেন আপনারা।
এবং বসার জন্য কিন্তু বরাবর টুল টুল পাচ্ছেন এখানে সাজুগুজু করার জন্য।
হুম
আর ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসের মাধ্যমে কিন্তু আপনি কসমেটিকগুলো কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছেন এবং সাজুগুজু করতে পারছেন খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এদিকে হচ্ছে আমরা চার ডয়ার দেখতেছি,
এদিকে রয়েছে একটি চার ডোয়ার একটি ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা কিন্তু ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে, আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণ জামা কাপড় এখানে রাখতে পারবেন।
ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভিতরে ভিতরে গুলো দেখেন, আমাদের প্রত্যেকটা ডয়ার কিন্তু সেম ফিনিশিং দেওয়া এবং এখানে চার চারটি কিন্তু ডয়ার আছে, সলিডের উপরে গ্লাসের কাজ করা এবং খুব সুন্দরভাবে একটি পারফেক্ট কিন্তু সাইজের এই চার ডয়ারের ওয়ার্ডরোবটি করা হয়েছে।
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর ফিনিশিং করা আছে। সম্পূর্ণ বেডরুম সেটটাই রয়েছে গ্লাস করে ডিজাইন করা।
গ্লাস, জি গ্লাসের মাধ্যমে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এইদিকে আমরা
এবং এদিকে রয়েছে তিন পাল্লা একটি আলমিরা। আলমিরাটা আমি যেটা বলি বরাবরের মতো এবং আমারও ভালো লাগে যে এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিলে খুব সুন্দর একটা ফিল পেয়ে যাচ্ছেন এই আলমিরাতে।
আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে ভাইয়েরা পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়ি পরতে পারবে, এটাতে দেখতে পারবেন
হ্যাঁ আপনার শাড়ি পরলে কিরকম লুক লাগবে সেটা কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এবং ভিতরে দেখেন এখানে কিন্তু সেলফ সিস্টেম করা আছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে এবং বাইরে কিন্তু তলাতে সেম কালার ফিনিশিং এবং এখানে কিন্তু ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং এখানে লক ব্যবহার করেছে, প্রিমিয়াম হাতলও কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
কালার ফিনিশিং করা, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর কালার,
আর ভিতরে আপনি কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার ব্যবহার পাচ্ছেন এবং সেফটি হিসাবে কিন্তু খুব চমৎকার একটি ডয়ার পেয়ে যাচ্ছেন এখানে
ডয়ার থাকতেছে। দেখেন খুবই সুন্দর একটা ডয়ার, নিচে ওই স্পেস আছে।
স্পেস আছে
আর বেসমেন্ট গুলো হচ্ছে সিজনিং করা মেহগনি কাঠ, গর্জনের প্লাই।
মেহগনি কাঠ এবং আমাদের গর্জন প্লাই ব্যবহার করা। জি এখানেও আপনি সেলফ সিস্টেম পাচ্ছেন, সেম সিস্টেমের আপনি হ্যাঁ চেন কবজা ব্যবহার করা হয়েছে, সাপোর্ট করা দেওয়া আছে প্রত্যেকটাতে।
এই দেখেন। আচ্ছা, এখানে সম্পূর্ণ চেন কবজা দিয়ে কাজ করা, আবার এখানে দেখেন সাপোর্ট করে দেওয়া হয়েছে। ওয়াও,
এবং আপনি কানিজগুলো যদি দেখেন খুব প্রিমিয়াম ভাবে চমৎকার ভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই বেডরুম সেটটি।
আচ্ছা, খুবই সুন্দর একটা bedroom set ভিউয়ার দেখলাম। এই বেডরুম সেটটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়েছে ইতিমধ্যে, আপনারা অনেক সাড়া দিচ্ছেন, আর অনেকেই এই সেটটা কিনে কিন্তু ভালো একটা রিভিউ দিছে যে খুব ভালো একটা ফার্নিচার পাইছি ফার্নিচার ডট কম থেকে।
রিভিউ দিচ্ছেন। জি অবশ্যই।
আর ভিউয়ার্স, ফার্নিচার ডট কম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর এই সেটটা যারা নেবেন ভাই, প্রাইস কেমন আসবে এটা?
এই সেটের প্রাইস থাকছে বরাবরের মতো ফ্ল্যাট ডিসকাউন্টে থাকছে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
জি
আশি হাজার টাকায় ভিউয়ার্স এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন। আরও একটা bedroom set কিন্তু রয়েছে আমাদের এই ভিডিওতে, তো আমরা এই সেটটাকে একটু ডিটেলস দেখে নেব কি কি ম্যাটেরিয়াল ইউজ হয়েছে।
জি এই সেটটা যদি আমরা ডিটেলসে চলে যাই, চলে যাওয়ার আগে একটা জিনিস বলে যাই, যে আমাদের প্রোডাক্টসের সাথে কিন্তু কোনো কিছু ফ্রি নাই, জিনিসটা আপনি সবসময় মাথায় রাখবেন, কোনো কিছু ফ্রি নাই। আমরা যেটুকু ডিসকাউন্ট দিয়ে পারি সেটা আমরা আগেই দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
ম্যাট্রিক্স বলেন, বালিশের কাভার বলেন, বালিশের চাদর বলেন, ডেলিভারি বলেন, কোনো কিছু কিন্তু ফার্নিচার ডট কম ফ্রি দিচ্ছে না। একটা জিনিস মাথায় রাখবেন, ফ্রি জিনিস কিন্তু কারো কখনো পকেট থেকে দেয় না, অবশ্যই মালের থেকে চুরামি করে তারপরে ফ্রি দেয়।
আচ্ছা। আচ্ছা
আর ফার্নিচার ডট কম কখনো এই কাজটা করে না বিধায় কিন্তু প্রোডাক্টসের সাথে কোনো কিছু ফ্রি দিতে পারে না। আমরা জাস্ট সৌন্দর্যের কারণে ম্যাট্রিক্স বলেন, বালিশের কাভার বলেন, এগুলো আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা ভিউয়ার, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে ম্যাট্রিক্স আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন অথবা বাইরে থেকে ক্রয় করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, কোনো কিছু ফ্রি পাবে না, কিন্তু ভালো মানের একটা ফার্নিচার পাবে।
ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দিই।
ওকে ভিউয়ার্স, উন্নত মানের ফার্নিচার কিনতে চাইলে ফার্নিচার ডট কম থেকে ফ্রি আশা করবেন না, কোনো কিছু ফ্রি কেউ কারো পকেট থেকে দেয় না, আপনার পকেট থেকে নিয়েই আপনাকে ফ্রি বোঝানো হয়।
জি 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 অবশ্যই সেটাই।
তাই ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে।
জি হ্যাঁ, বেডরুম সেটটার ব্যাপারে যা প্রাইস ছিল, এখন আপনারা অনেকে বলতেছে ভাই আমরা তো অফারের আমি অনেক অনেক দূর ভিডিও দেখে ফেললাম, তাদের জন্য বলা যায় এই সেটটিতে কিন্তু আজকে ফ্ল্যাট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
এই বেডরুম সেটটাতে কিন্তু আচ্ছা আচ্ছা, এই সেটটাতেই থাকবে
এই সেটটিতে পনেরো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। এবং কি কি পাচ্ছেন এবং কি ম্যাটেরিয়ালের তৈরি বিস্তারিত আমি ইনশাল্লাহ বলবো।
ইনশাল্লাহ।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ দ্বারা তৈরি এবং এটা আপনার যেটা মিডিয়াম ফাইবার ডেন্সিটি বলে সেটা, এবং আমাদের গর্জন প্লাই এবং অ্যাক্রিলিক শিট, আর্টিফিশিয়াল লেদার দ্বারা কিন্তু এই সেটটি সুন্দরভাবে আরো ফুটিয়ে তোলা হয়েছে।
হুম হুম
এবং এই সেটটি, হ্যাঁ এই সেটটির সাথে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট পাবেন।
আচ্ছা, হেড সাইডটা দেখেন কত সুন্দর।
খাটের সাথে কিন্তু আপনি দুই দুইটি ল্যাম্প লাইট সহ সাইড টেবিল পাবেন। যে কাস্টমার আমাদের অর্ডার দিয়েছে তার বাসার স্পেস অনুযায়ী দুইটি সাইড টেবিল বসানো সম্ভব না, যার কারণে সে একটি সাইড টেবিল আমাদের কাছ থেকে করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনাকে কিন্তু আমরা দুই দুইটি সাইড টেবিল দিব এই সেটটির সাথে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন হেড সাইড,
হ্যাঁ, এক সাইডটাতে দেখেন আপনি খুব চমৎকারভাবে সলিডের উপরে কাজ করা এবং এলো শিট এবং এখানে আপনার কারো কাজ করা, এখানে এলো শিট এবং সুন্দরভাবে কিন্তু লেদার, আর্টিফিশিয়াল লেদারের মাধ্যমে সেটটি সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে।
আর্টিফিশিয়াল লেদার।
কেউ চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ভেলভেট অথবা আর্টিফিশিয়াল লেদার যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করার সুযোগ বরাবরের মতো ফার্নিচার ডট কম দিয়ে আসছে।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, আপনাদের দেখেন এই পাশটা থেকে, এবং খুব চমৎকার। এবং আমরা যে সিস্টেমটা করেছি আপনি কিন্তু সামনেও কিন্তু পর্যাপ্ত স্পেস আছে, এখানে কিন্তু সুন্দরভাবে বসতে পারবেন। মানে হেক সাইড এবং সরি লেগ সাইড এবং আপনি দুই পাশে পাশে কিন্তু সেম সমান রাখা হয়েছে, যার কারণে কিন্তু আপনি পর্যাপ্ত একটা স্পেস এবং বসার জায়গা পাচ্ছেন এই বেডটিতে।
চমৎকার দেখেন। তো এদিকে হচ্ছে আমরা
জি, এবং সাইড টেবিলে যদি চলে আসি, সাইড টেবিলে কিন্তু আমাদের এখানে ল্যাম্প লাইট ব্যবহার করা হয়েছে এবং এখানে গ্লাসের কাজ করা আছে এবং অ্যাক্রিলিক শিট সলিডের উপরে, এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে দুই দুইটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু পর্যাপ্ত ড্রয়ার আছে এবং পায়াতে কিন্তু এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ অফ হোয়াইট কালার আছে ভাই।
জি, এটা অফ হোয়াইট কালার ডোকো পেন্ট এবং আমাদের লাইট ছাড়া আমরা ভিডিও করতেছি, যার কারণে এটা অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
ওকে ভিউয়ার্স, আমরা কোনো রকম হচ্ছে ইলেকট্রিসিটি ব্যবহার করি নাই, দেখেন যেমন কালারটা তেমনই দেখতে পারতেছেন। অনেকে বলেন যে ভাই লাইটিং এর কারণে কালার বুঝতে পারি না বা এরকম কালার পাবো কিনা, তারা কিন্তু এই ভিডিওটা
জি, তাদের জন্য মূলত এই ভিডিও করা। আমাদের র যে কালারটা সেটাই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এবং আমি যতটুকু জানি যে খুব চমৎকারভাবে কিন্তু রুমটাকে আরো এই সেটটি কিন্তু আলোকিত করে তুলছে। আপনি যদি অন্ধকার রুম হয় সে রুমে কিন্তু এই সেটটি রাখলে একটি আলোকিত একটা ফিল চলে আসবে অটোমেটিক ইনশাল্লাহ।
হুম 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 ওকে, সুন্দর একটা।
আর এদিকে আপনাদের পছন্দের খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি ভ্যানিটি এবং টাচলাইট সিস্টেম এবং ভ্যানিটি টুল, এবং এখানে কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে এবং এখানে কিন্তু সলিড রাখা আছে। কেউ চাইলে কিন্তু এখানে আপনি ক্রিস্টাল গ্লাস করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে প্রাইস বাড়বেও না কমবেও না।
আচ্ছা, এটাতে টোটাল হচ্ছে চারটা ডয়ার, একটা দুটা পাল্লা ব্যবহার করা হয়েছে।
চারটা ড্রয়ার, দুই দুইটি পাল্লা, আপনার এক্সট্রা যে কসমেটিকগুলো সেখানে কিন্তু এখানে সুন্দরভাবে রাখতে পারবেন।
খুবই সুন্দর ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, দেখেন খুবই লাক্সারিয়াস কিন্তু হচ্ছে এই ভ্যানিটিটা দেখতেছি, বসার জন্য একটা গদি করা টুলও পেয়ে যাবেন।
ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, গতিকর টুল। আর ওয়ার্ডরোবটা যদি আপনি একটু ডিজাইনটা আমাদের দেখেন, খুব চমৎকারভাবে কিন্তু সলিডের উপরে আপনার কোনা কাটার সিস্টেম করে আমাদের কিন্তু আর সুন্দর ঘরে কিন্তু এই ডিজাইনটা সামনে করা হয়েছে। আপনি পুরো একটু স্পেসটা দেখান, খুব চমৎকারভাবে কিন্তু এটা আরো প্রিমিয়াম কোয়ালিটি একটা শেপ নিয়ে আসছে কিন্তু আমাদের কারিগর।
হুম হুম খুবই সুন্দর ভিতরের ফিনিশিং, বাইরের ফিনিশিং খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়া।
জি, ভিতরে ফিনিশিং গুলো দেখেন বরাবরের মতো আমাদের ফিনিশিং এবং বাইরে ফিনিশিং কিন্তু সেম টু সেম আমাদের কালার ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু সেম ভাবে কাজ করা হয়েছে ইনশাআল্লাহ,
কাজ করা হয়েছে, দেখেন খুবই সুন্দর। বেসমেন্ট গুলো হচ্ছে সিজনিং করা, মেহগনি পায়া দেওয়া আছে, আবার হচ্ছে এখানে সাপোর্ট করা আছে, আপনি নিচে পরিষ্কার করতে পারবেন সুন্দর করে।
সাপোর্ট করা আছে। যে যে ইজি ভাবে কিন্তু আপনি ঝাড়ু দিতে পারবেন, ভিতরে ময়লা গেলে সেক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে এখানে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তিন পাল্লার আছে, কেউ চাইলে চার পাল্লা করতে পারবে।
যে হ্যাঁ, এটা হলো আলমিরা। আলমিরাতে কিন্তু আমাদের এখানে লাইট ব্যবহার করা হয়েছে খুব সুন্দরভাবে, এবং এই যে যে কাজটার কথা বললাম এই কাজের কারণে কিন্তু এই সেটটি আরো একটি প্রিমিয়াম একটি লুক নিয়ে আসার চেষ্টা করেছে ফার্নিচার ডট কমে।
হুম হুম
আর হাতলগুলো দেখেন তো খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুব প্রিমিয়াম কোয়ালিটির অ্যালুমিনিয়াম এসএস এর কিন্তু হাতলগুলো, এগুলো কখনো মরিচও আসবে না, ঘুণও আসবে না।
ওয়াও, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, ওকে, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে এবং সামনে গ্লাস পেয়ে যাচ্ছেন। কেউ চাইলে কিন্তু গ্লাস, হ্যাঁ, কেউ যদি বলেন যে গ্লাস বেঁধে আমি এখানে আপনি এইরকম সিস্টেম করে নেবো, এই পাল্লার সিস্টেম করে নেবো, সেক্ষেত্রে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এখানে হচ্ছে সলিডের উপরে করা ভাই, করে দেওয়া যাবে। ওকে, এদিকে দেখেন অনেক স্পেস।
এখানে আপনি কোট হ্যাঙ্গার, এখানে স্পেস আছে, এখানে আপনি সিস্টেম খুব চমৎকার, এবং ভিতরে কালার এবং বাইরে কালার।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন আমি একটু দূর থেকে আপনাদেরকে সম্পূর্ণ সেটের ভিউটা দেখাই, কতটা সুন্দর একটা bedroom set হতে পারে দেখেন।
জি
আর ফার্নিচার ডট কমে কিন্তু নিজস্ব হচ্ছে কারখানা।
জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব জায়গার উপরে কিন্তু আমাদের এই ফার্নিচার ডট কমের যে সুন্দর একটা পরিবেশ সেটা কিন্তু ইনশাল্লাহ তৈরি করেছে।
আর ওকে ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন এখান থেকে কিন্তু আপনি কারখানার দামে নিতে পারবেন, আর আপনার মন মতো করে কিন্তু আপনি কাস্টমাইজেশনও করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। বরাবরের মতো এই সেটটির প্রাইস ছিল আমাদের এক লক্ষ পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা ডিসকাউন্টে এই সেটটির প্রাইস থাকছে মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা
অবশ্যই অর্ডার করার আগে আমার সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে তারপরে ইনশাল্লাহ আপনি অর্ডার করবেন। আর আমাদের প্রোডাক্টের সাথে কিন্তু কোনো কিছু ফ্রি পাচ্ছেন না।
ওকে ভিউয়ার্স, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।